আবারও রীতিমতো অবিশ্বাস্য জাদু দেখালো লাউতারো মার্টিনেজ। এবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে হ্যাটট্রিক করে প্রতিপক্ষকে একাই রীতিমতো উড়িয়ে দিল মার্টিনেজ। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে গতকাল ইন্টার মিলানের হয়ে মাঠে নেমেছেন আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। আর এই ম্যাচে লাউতারোদের প্রতিপক্ষ ছিল ফরাসি ক্লাব মোনাকো। এই ম্যাচের একদম শুরুতেই মোনাকোর বিপক্ষে এগিয়ে যায় লাউতারো মার্টিনেজরা। ম্যাচের চারতম মিনিটেই পেনাল্টি পায় ইন্টার মিলান, আর পেনাল্টি থেকে গোল করে শুরুতেই ইন্টার মিলানকে এগিয়ে নেন লাউতারো মার্টিনেজ। এরপর আক্রমণের উপর আক্রমণ আরও বাড়াতে থাকে মার্টিনেজরা, তাই গোল পেতেও দেরি হয়নি মার্টিনেজদের। ম্যাচের ষোলোতম মিনিটে দুর্দান্তভাবে নিজের দ্বিতীয় গোল করে ইন্টার মিলানকে দুই শূন্য গোলে এগিয়ে নেন লাউতারো মার্টিনেজ। এরপর দুই শূন্যতে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে মার্টিনেজরা এবং ম্যাচের দ্বিতীয়ার্ধের সাতষট্টিতম মিনিটে ম্যাচের শেষ গোল এবং নিজের হ্যাটট্রিক পূরণ করেন লাউতারো মার্টিনেজ। শেষ পর্যন্ত লিড ধরে রেখেই এই ম্যাচটি তিন শূন্য গোলে জিতে নেয় মার্টিনেজরা। চলতি মৌসুমে রীতিমতো দুর্দান্ত ছন্দে আছেন মার্টিনেজ। চলতি মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলানের হয়ে আটটি ম্যাচ খেলেছেন মার্টিনেজ। আট ম্যাচে চলতি মৌসুমে পাঁচটি গোল করেছেন তিনি। তাছাড়া সিরিয়াতে মোট বিশটি ম্যাচ খেলেছে তিনি চলতি মৌসুমে। বিশ ম্যাচ শেষে নয়টি গোল এবং তিনটি অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। সবকিছু মিলিয়ে বর্তমানে ইন্টার মিলানের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছেন লাউতারো। ইন্টার মিলানের ক্যাপ্টেনের দায়িত্বটা বেশ ভালোভাবে সামলাচ্ছেন আর্জেন্টাইন এই নাম্বার টোয়েন্টি টু। যদিও শুধুমাত্র চলতি মৌসুমে নয়, সব মৌসুমেই ইন্টার মিলানের হয়ে আধিপত্য বিস্তার করেছেন লাউতারো। তাদের ক্যাপ্টেনের দায়িত্বটা সবসময় ভালোভাবে সামলিয়েছেন লাউতারো মার্টিনেজ। এবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে ফরাসি ক্লাব মোনাকোকে হ্যাটট্রিক করে একাই উড়িয়ে দিলেন মার্টিনেজ।